পৃথিবীটা রহস্যে ভরা। এখানে এমন কিছু প্রাণী আছে যাদের শরীরের গঠন দেখলে চোখ কপালে উঠবে। আজ আমরা দেখব এমন 10টি আজব প্রাণী যাদের শরীর স্বাভাবিক প্রাণীদের থেকেও একেবারে আলাদা। চলুন শুরু করি। ন্যাচারাল উইথ মেহেদির আর একটা এপিসোডে আপনাকে স্বাগতম। ভাবুন তো, একটি সাপ, কিন্তু তার দুইটি মাথা। হ্যাঁ, প্রকৃতির খেয়ালে জন্ম নেওয়া এই বিরল সাপরা সাধারণত জোড়া লাগা যমজের মতো। দুই মাথার কারণে এরা চলাফেরায় বিভ্রান্ত হয়। এক এক মাথা এক এক দিকে যেতে চায়। ভারতের কিছু জায়গায় দেখা গেছে এমন গরু যাদের শরীরে 5টি পা। অতিরিক্ত পা তাদের জন্মের সময় গঠনগত ত্রুটির কারণে তৈরি হয়। অনেক ধর্মপ্রাণ মানুষ তাদেরকে পবিত্র প্রাণী মনে করে। শুধু সাপ না, কচ্ছপের মধ্যেও দেখা যায় দুই মাথা। এই দুই মাথাওয়ালা কচ্ছপেরা একসাথে খায়, একসাথে চলার চেষ্টা করে, যদিও অনেক সময় একে অপরের সাথে ঝগড়া লেগেই থাকে। বিশ্বাস করা কঠিন হলেও কিছু বিড়ালের জন্ম হয় 6টি পা নিয়ে। এই অতিরিক্ত পা সাধারণত কাজ করে না, কিন্তু তাদেরকে অন্য বিড়ালের চেয়ে আরো আলাদা করে তোলে। সম্প্রতি ভারতে ধরা পড়েছে এমন এক ব্যাঙ যার 3টি চোখ। বিশেষজ্ঞদের মতে পরিবেশ দূষণের কারণে এমন অস্বাভাবিক রূপান্তর হতে পারে। অনেক গিরগিটির যখন লেজ কাটে তখন নতুন লেজ গজায়, কিন্তু কিছু গিরগিটির 2টি লেজও তৈরি হয়। এটা একেবারে বিরল ঘটনা হলেও প্রকৃতিতে এমনও ঘটে। কখনো দেখেছেন এমন কুকুর যার 4টি কান? হ্যাঁ, কিছু কুকুর জন্মগতভাবে অতিরিক্ত 2টি কান নিয়ে জন্মায়, যদিও এগুলো সাধারণত কাজ করে না। সমুদ্রের গভীরে কিছু মাছের মাথায় শিংয়ের মতো অংশ দেখা যায়। এরা দেখতে একেবারে এলিয়েনের মতো লাগে। এগুলোর উদ্দেশ্য হতে পারে আত্মরক্ষা বা শত্রুকে ভয় দেখানো। আপনি কি কখনো দুই মুখালা বিড়াল দেখেছেন? বিশ্বের সবচেয়ে অদ্ভুত বিড়ালের একটি প্রজাতি হলো জোনাস ক্যাট, যাদের এক শরীরে 2টি মুখ থাকে। এরা সাধারণত বেশি দিন বাঁচে না, তবে কিছু কিছু বিড়াল বছরের পর বছর টিকে থাকতে পারে। আপনি কি কখনো এমন ব্যাঙ দেখেছেন যাদের শরীরের হৃৎপিণ্ড পর্যন্ত সবই দেখা যায়? গ্লাস ব্যাঙের ত্বক এতই স্বচ্ছ যে এর শরীরের ভিতরে সব অঙ্গ দেখা যায়। এদের দেখে মনে হবে যেন কাচের তৈরি এক জীবন্ত মডেল। প্রকৃতি যে কত বিস্ময়কর তা এসব আজব প্রাণী প্রমাণ করে। কোন প্রাণীটাকে তোমার সবচেয়ে অদ্ভুত লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।